আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি স্পেশাল ঝালমুড়ির দোকান। এটা হলো বাটাজোরের আনন্দবাজারে অবস্থিত। সেলিব্রিটি হালিম ভাই আমার পাশেই আছে। তো আমি একজন ম্যাজিশিয়ান, তো আমি হালিম ভাইকে একটা ছোট ম্যাজিক দেখাবো এবার। কি হালিম ভাই, আপনি কি ম্যাজিক পছন্দ করেন?
ইনশাল্লাহ দেখান।
উনি পছন্দ করে অনেকটাই। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বল, আপনি একটু হাতে নেবেন কি?
হ্যাঁ বল,
দুইটা বল, হ্যাঁ দুইটা বল।
দুইটা বল।
আমার সাথে কিন্তু আরও দুজন আছে, আমার ওয়াইফ, আমার ছোটো বোন আছে। তো আমি প্রথমেই এই বলটা একটা আপনার হাতে দিব, আপনি এভাবে ধরবেন, দুই হাত দিয়ে ধরবেন, দুই হাত দিয়ে, না তুমি, হ্যাঁ হ্যাঁ, দুই হাত দিয়ে ধরবেন।
এটা ধরো, এটা।
এই ছোট দুটি বল থেকে অসাধারণ একটা ম্যাজিক হয়, আর এই ম্যাজিকটা একটু বড় বড় চোখ করে দেখতে হয়। হালিম ভাই, আপনি একটু বড় বড় চোখ করে দেখবেন। ওয়াও, এই বলটা যদি আমি ঠিক এই হাতে নেই আর এই বলটা আপনার এই হাতে দেই, হ্যাঁ এটা মুট করে রাখবেন, তাহলে কি হলো? আপনার কাছে একটা বল আর আমার কাছে একটা বল, ঠিক না? এটা খুলেন আস্তে আস্তে, দেখি কি হয়। আসলে আপনার কাছে একটা বল, আমার কাছে একটা বল, এটা একটা স্বাভাবিক ব্যাপার, ঠিক না? আমার হাতে একটা বল নিয়েছি, আপনার হাতে একটা বল দিয়েছি, এটা একটা স্বাভাবিক। এটা কিন্তু ম্যাজিক হলো না। এটা কি ম্যাজিক হয়েছে?
না না না, কি?
না, ম্যাজিক হয়নি। তো এই ম্যাজিকটা করতে গেলে আসলে একটা ছোট মন্ত্র পড়তে হয়, 1 থেকে 12 পর্যন্ত মাত্র। যেমন আমি যদি বলি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই বলটা যদি ঠিক আমার এই হাতে নিয়ে এই বলটা আপনার এই এক হাতে দিয়ে দিই, হ্যাঁ,
12। হাতে নাই, দেখছি দেখছি হাতে নাই।
তাহলে আপনি এইভাবে এইভাবে আস্তে আস্তে পাঞ্চ করবেন, পাঞ্চ করেন। আমার হাতে কিন্তু এখনো বলটা আছে, দেখতে পাচ্ছি আমি, জাস্ট এই বলটা ভ্যানিশ হয়ে গেল।
এই দেখো না গেছে,
এবার এদিক দিয়ে কোনো দিক দিয়ে গেছে না?
দেখছি
আচ্ছা দেখি, আচ্ছা এখান থেকে আমি এদিকে দিয়ে দিলাম, খুব চালাক। দেখি এই বলটা এখানে যায় কিনা, একটু আস্তে আস্তে খুলবেন প্লিজ, আস্তে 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 খুলবেন, খুলবেন, খুলেন, হ্যাঁ।
আছে আছে।
কীভাবে সম্ভব?
ম্যাজিকটা কেমন লাগছে আলিম ভাই?
অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আমরা যারা দেখছি আসলে অনেক
তাহলে দর্শকের উদ্দেশ্যে,
না, আরেকবার দেখাবো
সুন্দর, কারণ বলটা ছিল আমার হাতে একটি, তার হাতে একটি, এখন থেকে আমার হাতে দুইটি, হার হাতে একটি নেই। এটা অসম্ভব কোনো কিছু। আসলে ম্যাজিকটা অনেক সুন্দর লাগলো, সবাই একটু দেখে আমরা বিনোদন পাইলাম।
আপনি দর্শকের উদ্দেশ্যে মানে বলবেন কিছু, আপনার দোকানটা কোথায় আছে এবং কিভাবে আসবে, লোকেশনটা দিবেন খুব সুন্দর করে।
না, আরেকবার দেখ লাগবো।
আর ভাইয়ের বাসাটা আমার বাসার পাশে, তাই আমি আপনাদের ঠিকানা দিয়ে দিই। ময়মনসিংহ জেলা আমার, ভালুকা উপজেলায় থাকি, ৯ নং কাচিনা ইউনিয়ন আমার, ঢাকুরিয়া আনন্দবাজার আমার বাড়ি। এই ঠিকানায় আসলে আপনারা সেলিব্রিটি হালিম ভাইয়ের ঝালমুড়ি খেতে পারবেন খুবই তাড়াতাড়ি। সেলিব্রিটি হালিম ভাই স্পেশাল ঝালমুড়ি বিক্রি করে সবাই জানেন। আমার বড় ভাই ম্যাজিক দেখাইছে আপনারা, শুধু বাটা তার বাড়ি। আসলে ম্যাজিক কোনো কিছু না, ম্যাজিক একটা
বেলকি।
চোখের একটা ভেলকি। আসলে দেখেও আমরা অনেক আনন্দ পাইছি। তাই যদি আপনারা বড় ভাই কোনো ম্যাজিশিয়ান কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন পড়ে, সবাই ইনশাল্লাহ বড় ভাইকে আপনারা ডেকে নেবেন। সে খালি এইটা না, যে কোনো ম্যাজিক সে দেখাতে পারে। আসলে এগুলা বিনোদন, বিনোদনের জন্য আমরা এগুলা করি। আসলে সবাই সবার পাশে যদি থাকি ইনশাল্লাহ আমরা একটা কিছু করতে পারবো। সবাই ভিডিও লাইক কমেন্ট করে সবাই একটু সাপোর্ট করে দিবেন, আর সবাই একটু পাশে থাকবেন। দোয়া রইল, সবাই ভালো থাকবেন।